নমস্কার, অনেক দিন পর আপনাদের সামনে নিয়ে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে, যেখানে আমাদের আজকে ডেট হচ্ছে কত বলো,
চার পাঁচ দু হাজার চব্বিশ।
চার পাঁচ দু হাজার চব্বিশ। আমরা আজকে দেখাতে চলেছি যে দুটি কাজ, একটা হচ্ছে স্পাইন সার্জারি আর একটা হচ্ছে ব্রেন সার্জারি, একই সাথে কাজ চলছে। আমাদের দেখুন এসির মধ্যে কাজ চলছে, কারণ হচ্ছে এখানে আজকে টেম্পারেচার প্রায় চল্লিশ ডিগ্রির মতন চলছে। আজকে ডেট হচ্ছে চার পাঁচ।
স্যার পানি পানি।
এসি ছাড়া আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। এটা সাধারণত আমাদের ক্লাসরুম, এখানে আমাদের কাজ হচ্ছে। এটা স্প্যাস্টিসিটি হয়ে গেছে, এখানে আস্তে আস্তে করে কাজ হচ্ছে। এনার সার্ভাইকাল রয়েছে। আরেকজনকে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রেন সার্জারি, ওপেন হয়েছিল পুরো, এটা মাইক্রো নয়, ফুল ওপেন করে সার্জারি করা হয়েছিল। তার হাতে পায়ের জোর কমে গেছিলো। এটা প্রথমে স্কাল লাগানোর আগে অবধি উনি ট্রিটমেন্ট করেছিলেন, আবার স্কাল লাগানো হয়েছে। আমাদের গত সপ্তাহ থেকে আসছেন উনি। এখনও সেলাইয়ের দাগ দেখাতে পারবো যে পুরোপুরি মেলেনি, এখনও চুলগুলো ছোট রয়েছে, কারণ হচ্ছে এটা ন্যাড়া করে দেওয়া হয়, ন্যাড়া করে তারপরে করা হয়। প্রথমবার পুরো ন্যাড়া করে দেওয়া হয়েছিল, দ্বিতীয়বার স্কাল লাগানোর সময় শুধু যেটুকুনি জায়গা দিয়ে কাটা হয়েছে, ঠিক দেখুন সাইড থেকে দেখানো হচ্ছে, ঠিক সেইটুকুনি জায়গায় কাটা হয়েছে এবং ওই জায়গাটা চেষে পরিষ্কার করে আবার লাগিয়ে দেওয়া হয়েছে স্কালটাকে, ক্লিপিং করে দেওয়া হয়েছে, ক্লিপ আর খুলবে না। এখানে তাদের মোবিলিটি চলছে। সাধারণত অ্যাক্টিভিটি থেরাপি ওপর জোর দিতে হয়, দুটো কাজেরই দুটো কাজেরই অ্যাক্টিভিটি থেরাপির ওপর জোর দিতে হয়, সেই জন্যই জোর দেওয়া হচ্ছে। এখানে পাগুলো খুব ক্র্যাম্প হয়ে গেছে, সেই জন্য দীর্ঘদিন এটা হয়ে গেছে জন্য কাজ হচ্ছে। এটা আমাদের ক্লাসরুম, হুইল চেয়ার ছাড়া আমাদের তো চলবে না, নিয়ে আসবো নিয়ে যাব কী করে, সেই জন্য এই জাতীয় পরিষেবা যদি আপনারা চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে রিহ্যাব, নিউরো রিহ্যাব অ্যাভেলেবেল। এই নিউরো রিহ্যাব হুগলি জেলাতে একমাত্র কিওর অ্যান্ড কেয়ারই নিয়ে এসেছে। একই ছাদের নিচে aqua physiotherapy, exercise therapy, electrotherapy সমস্ত কিছুই পেয়ে যাবেন।
এটা সাধারণত একটু ট্রাকশন দিয়ে পাটা সোজা করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু দেখুন ট্র্যাকশানে কোনো সেটিং দেওয়া নেই। এটা বাড়িতে বসে এইভাবে সম্ভব। দেখুন কিভাবে আমরা করেছি, জাস্ট এটা পাটা সোজা করার জন্য, ট্রিটমেন্ট পারপাসে নয়, লেগ স্ট্রেট করার জন্য এরকম কিছু করা হয়। হাতটা স্টিফ রয়েছে, সেটাকে ফ্রি করার জন্য আমাদের দুরন্ত স্যার করছেন। এখানে প্রত্যেকে কিন্তু ড্রেস পরে প্র্যাকটিস করে, যে যে ফিজিও হয়ে যায় তারা প্রত্যেকে কিন্তু ড্রেস পরে, এটা আমাদের এখানে নিয়ম। ডিসিপ্লিন আমরা অবশ্যই আমরা মেনটেন করি। আমাদের এখন যেটা অ্যাভেলেবেল ছিল অনলাইন, অনলাইন সিস্টেম যেমন আছে তেমনই আছে। অফলাইনেও আপনি ফোন করে, whatsapp করে, মেল করে আপনি নাম বুক করতে পারেন এবং বুকিং সময় এসে দেখা করতে পারেন। আমাদের কনসালটেশান এখনও অবধি ফ্রি রাখা হয়েছে, ফোনে নয়, স্পটে এসে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা হচ্ছে আমাদের সার্ভিস দেওয়ার টাইম। কনসালটেশান টাইম রাখা হয়েছে সকাল দশটা থেকে বিকেল চারটে অবধি। বিশদে জানতে বিভিন্ন আমাদের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করুন, আমাদের স্লট বুক করুন, পরিষেবা নিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অশেষ ধন্যবাদ।